আজকে আমি নিয়ে চলে এসেছি বিয়েবাড়ি স্টাইলের মিক্স ভেজিটেবিল। মিক্স ভেজিটেবিলটা দেখেই বুঝতে পারছেন কতটা কালারফুল লাগছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই সুন্দর। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিছু কাজু আর টমেটো একসঙ্গে সেদ্ধ করে নেব। নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এবার এগুলোকে একটু সেদ্ধ করে নেব। পেঁয়াজ, কাজু আর টমেটো সেদ্ধ হয়ে গেছে, একটা বাটিতে তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে, পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। একসঙ্গে পেস্ট করেছিলাম পেঁয়াজ, কাজু আর টমেটো, সেটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দেবে। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন বুঝতে পারবো মশলাটা হয়ে এসছে। কন্টিনিউ নাড়াতে থাকবো যেন মশলাটা ছ্যাঁকনা লেগে যায়। দেখে বুঝতে পারছেন মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে ভেজে রেখেছি গাজর, ব্রকলি, আলু আর বিনস, এগুলো আগে থেকেই ভেজে রেখে দিয়েছি। আর ভেজে রেখেছি পনির। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিলাম আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো একসঙ্গে ভেজে রেখে দিলাম, বিনস, গাজর আর ব্রোকলি। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কস্তুরি পাউডার।
একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। এবার উপর থেকে ছড়িয়ে দিলাম মটরশুঁটি। সবজিটা দেখেই বুঝতে পারছেন পুরো কালারফুল সবজি। এবার দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম, দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এরকম কালারফুল সবজি দেখলে বাচ্চারা অবশ্যই খেতে চাইবে, দেখতেও ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আমাদের সবজি রেডি হয়ে এসছে। সবজিটা এরকমই থাকবে। রেডি হয়ে গেছে আমাদের মিক্স ভেজিটেবিল। বাটিতে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে। এরকম সবজি বানিয়ে রাখলে বাচ্চারা অনায়াসে খেতে চাইবে।